পুরান কন্ডিশনের গাড়ি কিনতে গেলে কি কি দেখা উচিত আমাদের?
সর্বপ্রথম পুরাতন গাড়ি কিনলে আগে মোবিলটা চেঞ্জ করে লইবেন। মোবিলের পর আপনার এয়ার ফিল্টারটা আছে, এয়ার ফিল্টারটা এবং চেন ব্রেক এটি অ্যাডজাস্ট করে লইবেন, তাহলে গাড়িটা চালায় অনেক মজা পাবেন। এই যে ফিল্টারের অবস্থা দেখেন, ফিল্টারের অবস্থা খারাপ। এরপর এই যে মোবিলের অবস্থা, ফিল্টার মোবিল এই দিকে একবারে বাদ হয়ে গেছে গা। এবং এটি তো টুকটাক ভাবে কাম করতে হইব।
একটা সিরিজ দা ঘষা দেবে না,
আড়া বুঝেন, আড়া আড়া দশ নম্বর কি গেল তো?
ঘষা পরে তুমি
আর একটা পুরাতন গাড়ি কিনতে গেলে কি দেখে বুঝবো আসলে গাড়ির কন্ডিশনটা যে ভালো, এটা কি কি বিষয়ে দেখা জরুরি?
এটা আসলে ভাই এমন কিছু জিনিস আছে যে বোঝার মতো কিছু নেই,
যা দক্ষতা থাকতে হবে, পুরান হইতে হবে, এরকম কিছু।
লক্ষ্য না হওয়া।
ইনশাল্লাহ ভাই আমার মতন গিয়া দাম করে কিনলে আয় পড়েন না, এরকমের মোটামুটি কিছু কিছু দক্ষ লোক আছে আমাদের, যারা মোটামুটি দীর্ঘদিন আহ যাবৎ গাড়ি আর কি চালাচ্ছে বা গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে। তো এইরকম লোকদেরকে নিয়ে অবশ্যই গাড়ি কেনা দরকার হলে তাদেরকে পকেট থেকে খরচ করা, ভাই ব্রাদার মনে করে কিছু খাওয়ায়েন ইনশাল্লাহ। অথবা যদি কোনো গ্যারেজের দক্ষ মিস্ত্রি থাকে আর তাদেরকে যদি নিয়ে যেতে পারে, এটা হলো সব থেকে আর কি বেস্ট ওয়ে বা ভালো মাধ্যম। তো এই এইটা দিয়ে কি কাজ ভাই, এটা আসলে কিসের জন্য দিতে হয়?
এটা ভাই আসলে ইঞ্জিনের ভিতরে অনেক ময়লা থাকে, কাইট জন্মে
মোবিলটা দেখা যায়।
না
যায়।
এই যে মোবিলটার অবস্থাটা দেখেন, এই মোবিলটার এই যে মোবিলটা একেবারে বাজে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইবারে এটা যদি এই যে এখন এটা দিয়ে ফ্লাশ করে দিলে ইঞ্জিনটা ফ্রেশ হয়ে গেল। তারপরে আপনি এবার ভালো মোবিলটা ঢালেন, তারপরে আবার দুই চারবার চালান।
প্রতিবন্ধী ম্যাম ম্যাম আবার আরেকবার নিয়ে লাইছি সাইরা তুমি কি কি হইবা কি হইবা?
আরে ভাইরাল করে দেওয়া হবে, ভিডিও ভিডিওতে তোলা হবে।
আচ্ছা, এটা ইঞ্জিনে দেওয়ার পরে কি একটু সময় চালাবেন নাকি?
তিন মিনিট তিন মিনিট চালাইতে হইব,
তিন মিনিট চালাইলে আর কি ভিতরে যে ময়লাগুলো আছে এটার সাথে মিলা যাবে আর কি।
যা ময়লা আছে মিলে যাইব।
এটা ইয়েটা উঠবো পুরোটা ইঞ্জিনে তিন মিনিটে এটা ঘুরবো, ঘুরা ঘুরা যখন পুরোটা একবারে খাইয়া গোসল করে আবার ঠেলাই দিছে না।
তারপর আবার ট্রেন দিয়ে
আসলে ভাই যদি আমরা একটা পুরাতন গাড়ি কিনি, এইখানে আসলে কিনে যে চালাবো ব্যাপারটা এরকম না, কেনার পরে এই গাড়ির পিছনে অনেক অনেক কাজ থাকে আর কি, যেগুলো আর কি প্রথম পর্যায়ে আমাদের করিয়ে নেওয়া উচিত। যদি একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনে তখনও কিন্তু অনেক কাজ সেই গাড়িতেও থাকে। তো সেরকম একটা পুরাতন গাড়ি কিনলেও আপনার এটা আপনার নিজের দায়িত্ব আর কি, যে এই ব্যাপারগুলো অবশ্যই দেখা, কারণ এর পিছনেও অনেক কাজ থাকে। এই ফ্লাশটার কাজ হলো গিয়ে ইঞ্জিনটাকে প্রপারভাবে একদম পরিষ্কার করে ইঞ্জিনের ময়লাগুলো ক্লিয়ার করে দেওয়া। বিশেষ করে যদি কোনো ইঞ্জিন কন্ডিশন ভালো থাকে আর ভালো থাকা অবস্থায় মোবিল চেঞ্জ করা হয় তো এই ফ্লাশটা করা লাগে না আর কি। কিন্তু যখন ইঞ্জিনের অবস্থা খুবই খারাপ কন্ডিশনে থাকে তখনই, বা মোবিলটা যদি অনেক পুরাতন হয়ে যায় আর তখনই এই কাজটা আর কি করতে হয়। আর এই যে এইটাই হইলো ফ্লাশ, আর এইটার কাজই হইলো ইঞ্জিনটাকে ফ্রেশ করা বা পরিষ্কার করা। দেখি আচ্ছা আমাদের ফ্লাশের কাজটা শেষ, এবার কি পরিমাণ ময়লা এখানে আর কি পরে দেখি। এখানে অল্প একটু ময়লা ছিল আগে। ভাই এই দেখেন ফ্লাশ করার পরে এই আর কি তিন মিনিট, তিন থেকে চার মিনিট আর কি গাড়িটা আমরা চালানো হয়েছে। এই যে মোবিলগুলো পড়তেছে মনে হয় তো হচ্ছে যেন সাথে আর কি মাটি মিশানো আর কি। এইটা আমি একটা পুরন কন্ডিশন গাড়ি কিনে আনছিলাম, তো এইটার এই অবস্থা। আর এটা হলো লিভো গাড়ি। আর দামগুলো বলতেছি না কারণ এটা অনেক ব্যাপার থাকে, যদি কারো তারপরে দামটা জানার দরকার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি জানাই দেবো, সমস্যা নেই। আর এই গাড়িটা আর কি অনেকদিন পরে আর কি বসেছিল আর কি, চালানো হয় নাই, যার কারণে গাড়িটা খুবই কম চলছে আর কি। এই যে অনেকদিন পরে থাকতে থাকতে অযত্নের কারণে এই জায়গাটা আর কি জং ধরে গেছে। আমরা আর কি আমাদের মতো করে ট্রাই করতেছি পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি চালানোর জন্য। এই যে ফ্লাশের মাধ্যমে এই যে দেখেন এই ময়লাগুলো আমাদের ইঞ্জিন থেকে আবারও আর কি বের হয়েছে আর কি।
ইন্টারনেট ভাইরাল,
তো এইভাবে যদি আপনারা পুরাতন কোনো গাড়ি কেনেন অবশ্যই ইঞ্জিনটাকে সুন্দর করে এভাবে ফ্লাশ করে পরিষ্কার করে নেবেন আর কি। আচ্ছা যদি ফ্লাশ না থাকে কোনো এমন অঞ্চলে, মনে করেন এটা তো ঢাকা শহর আমাদের সবকিছুই অ্যাভেলেবেল পাওয়া যায়, যদি ঢাকার বাইরে ফ্লাশ না পায় এই ক্ষেত্রে কি করণীয় যার মাধ্যমে সংক্ষেপে ইঞ্জিন পরিষ্কার করতে পারে?
এটা এটা ফ্লাশ বানায় দেওয়া যায়।
ফ্লাশ বানাইতে আপনার কিভাবে কিভাবে বানানো যায়?
এটা হচ্ছে আপনার কেরোসিন তেল প্লাস মোবিল, ওটা মিক্স কইরা, না নতুন মোবিল, দুইটা মিলে মিক্স কইরা একটা ফ্লাশ বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মোবিল কি পোড়া মোবিল না ভালো মোবিলটা? ভালো মোবিলটা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ এটা আর কি আপনি কোনটার পার্সেন্টেজ কি পরিমাণ থাকতে হবে?
আপনার কেরোসিন তেল আড়াইশো গ্রাম থাকলে বা একশো গ্রাম থাকলে আপনার মোবিল থাকতে হবে আড়াইশো গ্রাম,
মোবিল থাকতে পারে আড়াইশো গ্রাম, কেরোসিন হইলে গিয়ে আপনার একশো গ্রাম, আর মোবিল থাকবে আড়াইশো গ্রাম।
একশো গ্রাম, তাহলে হয় এলে পাতলা হয়ে যাবে।
আর ফ্লাশটার পরিমাণটা কত গ্রাম থাকে?
সাড়ে তিনশো গ্রাম
সাড়ে তিনশো গ্রাম। মানে ফ্লাশটা মোবিল হলো গিয়ে আপনার যদি একশো গ্রাম থাকে, আর মোবিল যদি দেড়শো গ্রাম থাকে, কেরোসিন তেল থাকবো আর কি একশো গ্রাম। এইভাবে মিলে আর কি শুধু ইঞ্জিন পরিষ্কারের জন্য।
লাস্টটা
আর এটা খুব অল্প সময়, মাত্র তিন থেকে চার মিনিট।
তিন তিন থেকে চার মিনিট, তাহলে ইঞ্জিনের ক্ষতি হবে।
এর থেকে বেশি যদি চালায় তাহলে আবার ইঞ্জিনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। জি জি বুঝতে পারছি
ফ্লাশটার তো আপনার লুব্রিকেন্ট
ভাই। আমি অনেকেই এখানে জ্ঞানী লোক থাকতে পারেন যারা ভিডিও দেখতেছেন, বা আমার থেকেও বুঝমান লোক থাকতে পারেন, ভিডিওটা তাদের জন্য তাদের জন্য না আর কি। যারা একদম জিরো থেকে শুরু করতেছেন বা আসলে চাচ্ছেন বাজেটের ভিতরে একটা ভালো কন্ডিশনের গাড়ি পুরাতন কেনার জন্য, বা পুরাতন একটা গাড়ি কিনে মোটামুটি গাড়ির জার্নি শুরু করতে চাচ্ছেন, এই ভিডিওটা শুধু তাদের জন্যই আর কি। ভাঙাচোরা কাম এই দুই ইঞ্জিনিয়ার দিয়া মোটামুটি আর কি আমরা প্রথম অবস্থায় এই জায়গাটায় আর কি জং ছিল, আসলে এখানে চামড়ার রেক্সিন মেরে দিছিল এই যে বড় ভাইয়েরা, যার কাছ থেকে গাড়িটা আনছি, এই যে রেক্সিন গুলো মারা ছিল আর কি।
এই যে ভাই,
তো এই নিচে দেখতেছিলাম এই যে দেখেন গাড়ি জং ধরে গেছিল, তো এটা আমরা পরিষ্কার করে আর কি হালকা পাতলা একটি রং মেরে দিছি, যাতে আর কি এই জায়গাটা জং থেকে বাঁচতে পারে আর কি।
না না মুসা লই।
যে কেনার পরে যদি প্রথম অবস্থায় কোনো বাটন ঠিকভাবে না কাজ করে, গাড়ি বসে থাকলে সমস্যাটা বেশি হয়, তখন আর কি আপনার ইয়ের ভিতরে যে পাওয়ার গুলো আছে বা যেই সুইচ গুলো আছে ওর ভিতরে ডাব্লিউডি ফোরটি নামের যে এই কেমিক্যালটা, এটা যদি মাইরা দেওয়া হয় আর কি, তাহলে মোটামুটি যেই ফাংশন গুলো আর কি জং বা যে কোনো মরিচার কারণে বন্ধ হয়ে থাকে ওইটা আর কি পরিষ্কার হয়ে যায় নাকি,
হুম হুম এটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে।
এটা আস্তে আস্তে ক্লিয়ার হয় ইউজ করতে করতে আর কি।
এই এটা কি হইছে?
এই যে দেখেন কাজ করে,
এই যে এই যে এই যে দেখেন, এই সাথে সাথে প্রমাণ আর কি, এতক্ষণ কাজ করে নাই কিন্তু এখন কাজ করতেছে।
টোকায় টোকায় কাজ করে,
এটা ডাব্লিউ ফোরটি এমন একটা বিষাক্ত কেন?
চাপ দিন।
আরে এটা ইয়া দিছে তার লিগা।
ডাবলু ফটো দিলে এরকম।
সোজা কর বেড়া। হ্যাঁ, এই যে এমনি মার, এখন দেখ বাইরে হইবো।
যাই হোক ভাই, আবার কেউ ভুলবশত মর্টিন মশার কয়েল মনে কইরা মর্টিন মেরে দিয়েন না আর কি, তাইলে কিন্তু আর এক ঝামেলা, কারণ মর্টিনের ভিতরে কিন্তু পানি থাকে, লিকুইড।
এই দেখ পরে অপটিক দিলে পরে না, এই সোজা রাখ কেমনে মার, সোজা একবার সোজা রাখবি। হ্যাঁ মার, এবার দেখ, এই দেখ কেমনে বাইরে, দেখছস?
আচ্ছা ভাই দুঃখিত, আমরা প্রথমে যে সাউন্ডটা ছিল ওইটা থেকে এটা অনেক পরিবর্তন হয়েছে। আপনাদের খালি আমরা দেখাইতে পারতেছি না এই কারণে, কারণ প্রথমবার আমার খেয়াল ছিল না ভিডিও করার জন্য। যাই হোক, আর এইখানে হ্যাঁ, আর ইঞ্জিনের কাছে মোটামুটি একদম স্মুথ একটা সাউন্ড।
ইঞ্জিনের কাছে নিয়ে দেখেন কোনো সাউন্ড হয়েছে একবারে।
এটা কিন্তু বর্তমানে ওপেন আছে, এই দেখেন বোঝা যায় না, যদি একবারে হ্যান্ডেলের কাছে নেই হয়তো তাহলে কিছু কিছু বোঝা যাবে। আর এখানে মনে হয় যেন কুত্তায় হাগু করে দিছে আর কি, কারণ এটা অযত্নের কারণে হয়েছে, আর অযত্নের কারণেই হয়তো কম দামে আমি নিতে পারছি, আর নয়তো হয়তো নিতেও পারতাম না, এই আর কি ভাই। যাই হোক, এই যে আমাদের মোহাম্মদ কালু ভাই, উনি আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করছে, ভালো একটা সার্ভিস দিছে, এর জন্য আপনাকে ধন্যবাদ।
এটা মোহাম্মদ না,
ওই যে আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহ বিচার করিব।
আল্লাহ তাকে
কালেমা কালেমা পড়ে
এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা কালু ছিল, বুঝছেনি?
এটা হিন্দু,
আচ্ছা ঠিক আছে, এই নি বেলাল রাদিয়াল্লাহু তাআলা কালো ছিল, তারা আল্লাহ তাআলা সম্মানিত করছে।
ওইটাও হিন্দু, ওইটাও হিন্দু। এই তুই কি রে, তোর খবর কইতারি না, তুই মুসলমান?
আল্লাহ
আচ্ছা,
মালিক মুসলিম।
অয়েল কম মারেন স্যার।
কেমন মনে।
এটা কি পারে না?
আমাদের সাথে দেশে আর কি শিশু শ্রম নিষিদ্ধ হইলেও পাকনা শ্রম নিষিদ্ধ নাই, এরা সবাই পাকনা, এই জন্য এগুলো কাজ করানো হইতাছে
এটা কি শিশু নেই? শিশু না, এই যে ওইটা শিশু ক্যাটাগরিতে যাইতে।
বেলা, যার কারণে আমরা প্রপার ভাবে আপনার গাড়িটা বোঝা যাচ্ছে না। গাড়িটা আসলে ভাই কাছে নিলে অত বোঝা যাবে। এই দেখেন গাড়ি কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ চকচক করতেছে, গাড়ি কিন্তু একবারে চকচক করতেছে। তো আমাদের মিস্ত্রি ভাইয়ের অবদানে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ গাড়ি প্রপার ভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আমাদের চ্যানেল নতুন, আমাদের কাজগুলো নতুন, আর একদম আমরা রিয়েল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করি আর কি। তো আপনাদের যদি এমন ইমার্জেন্সি কোনো বিষয়বস্তু জানা থাকে নতুনদের আর কি, যারা পুরানদের জন্য আছেন ভাই আসলে এই ভিডিওটা তাদের জন্য না, নতুন যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা। আর যদি নতুনদের কারো আরো কোনো হেল্প দরকার হয় অবশ্যই আমাকে জানাবেন। খুঁটিনাটি এই যে আমাদের মিস্ত্রি ভাই আছে, তো ইনশাল্লাহ সামনে আমরা অন্য অন্য যারা আছে দক্ষ কারি মানে দক্ষ ইঞ্জিনিয়ার যারা আছে বা আপনার মিস্ত্রি যারা আছে, ওস্তাদ যারা আছে আর কি যাই বলেন, তাদেরকে থেকে ইনশাল্লাহ আমরা রিভিউ নিব। যে কোনো সমস্যা যে কোনো বাইকের আপনারা অবশ্যই আমাদেরকে বলবেন, যেখান থেকে হোক যেভাবে হোক তার একটা সলিউশন অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।